আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস নিয়ে আসছি। এটা সবারই জানা দরকার যে আসলে জাহান্নামী কেন। হে আল্লাহ রাসূল, মানে আল্লাহকে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছে, তারা মহিলারা বলল জাহান্নামী কেন, মানে মহিলারা তো জাহান্নামী কেন, এটার উপর কিছু আমি একটা হাদিস বর্ণনা করব। তো চলুন শুরু করা যাক, এবং নতুন ইউজাররা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ক্বালা খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আযহা আও ফিতরি ইলা মুসাল্লা ফামাররা আলা নিসা ফাকালা ইয়া মাআশারা নিসাই তাসাদ্দুকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার ফাকুলনা وبما يا رسول الله قال تكثرين لعنة وتكفون عشر ما رأيت من نقيصة عقل والدين أذهب لنبر الرجل والهاجم من الإحدى كنا قالنا قلنا وما نقصان نقصان ديننا وعقلنا يا رسول الله قال أليس شهادة المرأة مثل نصف شهادة الرجل قلنا بلى قال فذلك من النقصان عقلها قال أليس إذا هازت لم تصلي ولم تصم قلنا بلى قال فذلك من النقصان دينها। মুত্তাফিক আলাইহি। প্রখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরে অথবা ঈদ উল আজহার দিন ঈদগাহের উদ্দেশ্যে বের হন। তিনি মহিলাদের পাশ দিয়ে অতিক্রম করেছিলেন। তখন মহিলাদেরকে লক্ষ্য করে বলেন, হে নারী সমাজ, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, কেননা আমাকে দেখানো হয়েছে যে তোমাদের অধিকাংশ জাহান্নামী। তারা মহিলারা বলল, জাহান্নামী কেন ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী কেন ইয়া আল্লাহ রাসূল? তিনি বললেন, তোমরা বেশি বেশি লানত দিয়ে থাকো এবং স্বামীদের অকৃতজ্ঞতাকে প্রকাশ করে থাকো। আমি তোমাদের চেয়ে আর কাউকে বুদ্ধি ও দ্বীনের ব্যাপারে অপূর্ণ থাকা সত্ত্বেও একজন সুস্থ বুদ্ধিমান পুরুষের জ্ঞান হরণ করে নিতে দেখিনি। তারা বলল, হে আল্লাহ রাসূল, দ্বীন ও জ্ঞানের ব্যাপারে আমাদের অপূর্ণতা কি? তিনি বললেন, নারীর সাক্ষ্য কি পুরুষের স্বাক্ষর অর্ধেক নয়? তারা বলল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই জ্ঞানের অপূর্ণতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, এটা কি নয় যে মহিলাদের যখন ঋতুবতী হয় তখন তারা নামাজ পড়ে না এবং রোজাও রাখে না? তারা বলল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই তাদের দ্বীনের অপূর্ণতা। বুখারী মুসলিম।
ইনশাল্লাহ। এই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে নারীগণ অত্যন্ত সহজ সরল ও সাদা মাঠাভাবে চলতেন। তারা কাতারে থাকতেন। বস্তুত তখন মহিলা ও পুরুষ সকলেই ছিলেন ইসলামের একাগ্র অনুসারী, ইসলামের বিধানকে প্রতি কঠোরভাবে মেনে চলতেন। ফলে মহিলাগণ ঈদ, জুমা এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের জামাতও হাজির হতেন। পরবর্তীতে নারীদের মধ্যে বিলাসিতা, লজ্জাহীনতা বৃদ্ধি পেল এবং পুরুষদের মাঝে শিথিলতা দেখা দিল। তখন মহিলাদেরকে মসজিদ এবং ঈদগাহ উপস্থিত হতে নিষেধ করা হয়েছে, আর এটা খোলাফায়ে রাশিদিন যুগেই করা হয়েছে। ইমাম আবু ইউসুফ এর মতে শুধু বৃদ্ধা নারীদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে উপস্থিত হওয়া বৈধ, কেননা বৃদ্ধাদের দ্বারা কোনো প্রকার বিপর্যয় সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। ইমাম আবু হানিফার মতো শুধু বৃদ্ধাদের জন্য ফজর, মাগরিব, ইশার জামাত উপস্থিত হওয়া বৈধ।